আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট একটি ভিডিওতে। তো এখন আমি প্যাকেট থেকে যে ফোনটি বের করলাম, তো এই ফোনটির অনেক বেশ কিছু অসংখ্য ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু রয়েছে, তো চাইলে আপনারা আমাদের চ্যানেলটি কিন্তু ঘুরে আসতে পারেন। তো এই ফোনটিতেও কি কাজটি আমি করব অবশ্যই অনেকে কিন্তু বুঝতেই পারতেছেন, বা আমার চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত এবং কি রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আসলে কি বিষয় নিয়ে আমি কাজ করি। তো এই ফোনটিতেও সেম একটি প্রবলেম, টাচ ইস্যু। এই ফোনটিতে হঠাৎ করে টাচ কাজ করে না, আর টাচ কাজ না করলে আমরা কিভাবে সমাধান করি সেই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা অনেকেই অবগত আছেন যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। তো এই সিপিইউগুলো হচ্ছে যে রিবলিং করে কিন্তু এই টাচ not working এটাকে ফিক্স করা হয়। তো এই আইসিগুলো খুবই সেন্সিটিভ কিন্তু থাকে। রিবলিং কাজটি আসলে মুখে বলতে অনেকটাই সহজ মনে হয়, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। যারা এই আইসি লেভেলের কাজগুলো করেন সেই টেকনিশিয়ান ভাইরা কিন্তু অবশ্যই জানেন। আবার কিছু কিছু টেকনিশিয়ান ভাইরা রয়েছেন তারা বলেন যে শুধুমাত্র রিবলিং করেন, এই রিবলিং খরচটা আপনারা কেন এত বেশি টাকা নেন বা কত সময়ই বা লাগে। তো আসলে কাজগুলো যদি এত সহজই হইতো তাহলে কিন্তু প্রত্যেকটা টেকনিশিয়ান ভাই কিন্তু এই কাজগুলো অনায়াসেই কিন্তু করতে পারতো। তো এই কাজগুলো হচ্ছে অত্যন্তই সেন্সিটিভ কাজ এবং কি অ্যাডভান্স লেভেলের কাজ। এই কাজগুলো হাতের অ্যাক্টিভিটি ভালো না থাকলে কিন্তু করা যায় না। আর এই আইসিগুলো রিমুভ করার সময় 100% সতর্ক থাকতে হয়, সতর্ক থেকে কিন্তু আইসিগুলো রিমুভ করতে হয়। তো এই আইসিগুলো আসলে রিমুভ করার সময়ই হচ্ছে যে অনেক অনেক আইসি কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো এটি আসলে আইসি রিমুভ করার সময় যে আইসি ড্যামেজ হওয়ার কিন্তু মোটামুটি ভালো একটি চান্স থাকে। তো এখানে হাতের অ্যাক্টিভিটি এবং কি হট এয়ার গান যদি ভালো না থাকে বা ভালো না হয় বা বৈদ্যুতিক ভোল্ট আপ ডাউন করে, তাহলে কিন্তু এই মাদারবোর্ড এবং কি আইসিগুলো কিন্তু ড্যামেজ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এটি 100% সেফ রেখেই কিন্তু কাজগুলো করতে হবে। এই কাজগুলো নিরিবিলি স্থানে বসে করতে হয়। তো সাইডে থাকা আঠাগুলোকে আমি কেটে নিলাম। সাইডে থাকা আঠাগুলোকে কেটে নিয়ে তারপরে হচ্ছে যে এখন আইসিটাকে আমি রিমুভ করার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ দেখুন সেফলিভাবে কিন্তু আমি আইসিটাকে রিমুভ করে ফেলেছি। তো এখন হচ্ছে মাদারবোর্ডটাকে ক্লিন করে নিব। তো এই মাদারবোর্ডটা ক্লিন করার সময় কিন্তু বিশেষ কিছু কৌশল থাকে, কারণ হচ্ছে যে সোল্ডারিং আয়রনের তাপমাত্রা কিন্তু যথাযথ ভালো থাকতে হয়। এই সোল্ডারিং আয়রনের তাপমাত্রা যদি যথাযথ ভালো না থাকে তাহলে কিন্তু এই মাদারবোর্ডের রঙগুলো কিন্তু উঠে যায়। আর স্যামসাং ফোনের স্যামসাং ব্র্যান্ডের যে ফোনগুলো, এই ফোনগুলোর যে মাদারবোর্ড, এই মাদারবোর্ডের লেয়ারগুলো হচ্ছে যে খুবই হালকা এবং কি সফট থাকে। তো এটিতে খুব ভালো সতর্ক থেকেই কাজগুলো করতে হয়। আর হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন যাতে অন্যরা একটা ভাই দেখে উপকৃত হয়। তো আপনাদের সুন্দর একটি কমেন্টই কিন্তু আমাদের নিত্য নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে, আমরা কিন্তু অনেকটাই মজা পাই আসলে আপনাদের সুন্দর একটি কমেন্ট পেলে। তো দেখুন এখানে সোল্ডারিং ওয়্যার আমি যেটা ব্যবহার করতেছি, অবশ্যই কিন্তু যারা আইসি লেভেলের কাজ করেন আপনারা কিন্তু অনেকেই এটি চিনেই থাকবেন। আর এটি হচ্ছে যে জেবিএম বিটের সোল্ডারিং আয়রন বিট। তো আসলে এই কম্পোনেন্টগুলো বা এই টুলসগুলো যদি আপনার যথাযথ ভালো না হয় তাহলে কিন্তু এই কাজগুলো কিন্তু করে কোনো প্রকারই মজা পাবেন না। আর বেশিরভাগ সময় আমি ভিডিওতে এই কথাগুলো বলে থাকি, কারণ হচ্ছে যে সোল্ডারিং আয়রন, তারপরে হট এয়ার গান, আবার হাতের একটি বেটি, তারপরে মোটামুটি ভালো মানের একটি মাইক্রোস্কোপ, এইসব টুলসগুলো কিন্তু আপনার লাগবেই বর্তমান সময়ে। মাইক্রোস্কোপ ছাড়া কিন্তু হচ্ছে রিবোলিং কাজগুলো সম্পূর্ণ করা যাবে না বা সম্পূর্ণ হবে না। তো এখানে একটু রং উঠে গিয়েছিল, আমি এখানে ইউবি মার্কস দিয়ে সেপারেট করে নিচ্ছি লাইনগুলোকে। তো এর আগে হচ্ছে আমি একটি মাদারবোর্ড পেয়েছিলাম, ওই মাদারবোর্ডটিতে এরকম একটি কন্ডিশন ছিল যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ হচ্ছে যে দেখুন এই যে এখানে রং উঠে গিয়েছিল, আমি কিভাবে সেপারেট করে দিলাম, চাইলে কিন্তু আপনারা এভাবে সেপারেট করে নিতে পারবেন। তো ওই ভাইটি আসলে সম্পূর্ণই কিন্তু অদক্ষ একজন টেকনিশিয়ান ছিলেন, যার কারণে হচ্ছে যে এই লাইনগুলোকে কেটে সেপারেট করেছে। এই লাইনগুলো যখনই মাদারবোর্ডের বলগুলো ভেঙেছিল বা ক্লিন করার সময় হচ্ছে একটু হালকা রং উঠে গেছে, সেই সময়তে ওই ভাই কী করছে, মাদারবোর্ডটাকে খুঁচিয়ে খুঁচিয়ে একদম গর্ত করে ফেলেছে। গর্ত করার পরে হচ্ছে যে এই লাইনগুলো মানে একদম অ্যান্টি কাটার ব্লেড দিয়ে হচ্ছে কেটে ফেলেছে। তো এই মাদারবোর্ডটি আসলে রিপেয়ার করা কিন্তু সম্ভব হয়েছিল না। তো এই ফোনটিও অন্য আর একটা টেকনিশিয়ান ভাই যদিও খুলে থাকেন, কিন্তু আইসি লেভেলের এবং কি মাদারবোর্ডে কোনো প্রকার কিন্তু কোনো ধরনের কোনো কাজ করেনি। তো যার কারণে এই কাজটি কিন্তু খুব অতি সহজেই কিন্তু আমরা করতে পারবো। কারণ হচ্ছে অনেক ঘাটানো ফোন, যদি এই ফোনগুলো ঘাটানো না থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে এই ফল্টগুলো ফাইন্ড আউট করা যায় এবং কি নিরূপণ করা যায়। আর এই ফোনগুলো বর্তমান সময়ের ফোনগুলো যদি অত্যাধিক বেশি মাত্রায় ঘাটানো থাকে, এই ঘাটানো ফোনগুলো কিন্তু প্রবলেমগুলো ফাইন্ড আউট করা যায় না এবং কি সলভ মানে ফোনগুলো রান করা যায় না। আর এই ফোনগুলো কিছু কিছু ফোন আছে যে অনেক ঘাটানোর পরেও যদিও ফোনগুলো রান হয়, ফোনগুলো কিন্তু ভালো চলে না। তো উইদাউট ডেড রিস্কে যদি আপনারা কাজগুলো করতে চান তাহলে কিন্তু আমাদের থেকে কাজগুলো করে নিতে পারবেন। কারণ হচ্ছে এই কাজগুলো করতে আমাদের কিন্তু কোনো প্রকার কোনো ধরনের কিন্তু আমরা কোনো রিস্ক নিয়ে কাজ করি না। কারণ আপনারা কিন্তু দেখতেই পারলেন যে এই ফোনটি কিন্তু আমার হাতে যখন ছিল তখন কিন্তু এই ফোনটি কিন্তু চালুই ছিল। তো এই আইসিটি আমি রিমুভ করেছি এবং কি পুনরায় রিইনস্টল করব। রিইনস্টল করে আমি দেখব যে ফোনটি চালু হয় কিনা এবং টাচে যে প্রবলেমটি, এই টাচে প্রবলেমটা সলভ হয় কিনা। তো এখানে আইসির নিচে যে আপনারা ছোট ছোট বলগুলো দেখতে পারলেন, এগুলো কিন্তু অত্যাধিক সূক্ষ্ম, কারণ এগুলো মাইক্রোস্কোপে দেখানো হয়, যার কারণে হচ্ছে এই কাজগুলো এত সহজ মনে হয় এবং কি অনেকে মনে করেন যে এত সূক্ষ্ম না, এগুলো যারা কাজ করে শুধু শুধু অন্যরকম মানুষকে ভয় ভীতি দেখায়। আসলে কিন্তু ভাই বাস্তবে বিষয়টা এরকম না। অনেক ভাইয়েরা বলেন যে ভাই আপনারা শুধু মানুষকে মিথ্যা ভয় দেখান। আসলে আমরা মানুষকে মিথ্যা ভয় দেখাই না, কারণ মাইক্রোস্কোপ ছাড়া এগুলো যদি আপনাকে গুনতে দেওয়া হয় আপনি গুনতে পারবেন তো দূরের কথা, কারণ হচ্ছে যে এখানে লাইনগুলোই স্পষ্টভাবে কিন্তু দেখতে পারবেন না। তো যা হোক, আসলে বন্ধুরা অনেক কথাই বললাম, আমার কথায় কোনো ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আইসিটা আমার ইনস্টল করা শেষ হয়ে গেল। তো এখন এখানে আইসির উপরে আমি একটু থার্মাল পেস্ট দিয়ে দিচ্ছি। থার্মাল পেস্ট দিয়ে দিলে আইসির টেম্পারেচারটা কিন্তু কন্ট্রোলিং হবে, যার কারণে কোম্পানি এই থার্মাল পেস্ট ইউজ করে দেয়। তো সাথে আমিও ইউজ করে দিচ্ছি। তো এখন এখানে পাওয়ার প্রেস করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলহামদুলিল্লাহ লোগোটা কিন্তু চলে আসলো। লোগোটা চলে আসতে তো এখন সম্পূর্ণরূপে চালু হবে আশা করি, কারণ বিগত দিনে আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন। তো দেখুন আলহামদুলিল্লাহ টাচে কিন্তু কাজ করতেছে। দেখুন সব অক্ষরগুলোই কিন্তু উঠতেছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।